DEVদা নিজে জানিয়ে দিলেন অলরেডি প্রধান BLOCKBUSTER। সে কি কথা, রাত্রির বেলা এরকম একটা ভিডিও বানাবো সত্যি নিজেও ভাবিনি। দেবদার এই পোস্টটা আমাকে জাস্ট ঘুরিয়ে দিয়েছে খেলা। অলরেডি দেবদার এই পোস্টটা মারাত্মক পোস্ট দেবদার, সত্যি কথা বলছি। অত্র রায়চৌধুরী জানিয়ে দিয়েছে প্রধান BLOCKBUSTER, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমি তোমাদেরকে অফিসিয়ালি ডেটা সমস্ত সব বলছি। এটা কিন্তু এক্সক্লুসিভ বক্স অফিস কালেকশন তোমাদেরকে দিতে চলেছি, এবং এটা কিন্তু একদম মানে insider box office collection, exact figure বলবো তোমাদেরকে। এই চার দিনের বক্স অফিস কালেকশনের ফিগার কত দাঁড় করাতে পেরেছে প্রধান এবং কাবুলিওয়ালা। অবশ্যই কাবুলিওয়ালারটাও তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু মূলত আমার এই ভিডিওটি তৈরি করার মূল কারণ হচ্ছে প্রধান, দেবদার ছবি, দেবদার হিউজ কালেকশন, সমস্তটা মিলিয়ে। তার আগে তোমাদেরকে আরও কিছু ডেটা দিই, যে কারণে তোমাদের আরও ভালো লাগবে বিষয়টা। অলরেডি ডি টি তোমার টিবিও, সরি টিবিও থেকে পোস্ট হয়েছে। টিবিও মানে টলি বাংলা বক্স অফিস, তাদের পেজ থেকে পোস্ট হয়েছে বিষয়টা। সে কারণে আরও বেশি করে জানতে পারলাম যে দেখো এত কম শো পেয়েও প্রজাপতি থেকে কিন্তু সম্ভবত শো সংখ্যা কম পেয়েছিল, তারপরেও কিন্তু এ হয়েছে। তো আজকের ডেটে ওরা বলছে তেইশটা শোজ অলমোস্ট ফুল এবং সাতটা হাউসফুল। রাত্রের দিকের হিসাব যদি টোটাল করা হয় তাহলে আরও বেশি হবে সেটা, আর সেটা নিয়ে আমি কালকে কথা বলবো। শুধু সেটা নয়, আমি যেটা দেখলাম, আমার যেটা ভালো লাগলো সেই কারণেই তোমাদেরকে বললাম। ক্রিসমাস রেকর্ড বলে তারা একটা পোস্ট করে, তো ক্রিসমাস রেকর্ডে ওরা housefull comparison Dev for his last three December release, ঠিক আছে, মানে পঁচিশে ডিসেম্বরের রিলিজে টনিক করেছিল কুড়িটা অলমোস্ট ফুল হাউসফুল শোজ পঁচিশে ডিসেম্বরে, এই ডেটাটা দেওয়া হয়েছে। প্রজাপতি করেছিল তেষট্টিটা অলমোস্ট ফুল এবং হাউসফুল শোজ, সম্ভবত একটু কম বেশি হতে পারে। এবং প্রধান করেছে সেখানে পঁচাশিটা অলরেডি শোজ। তো বোঝাই যাচ্ছে প্রজাপতির রেকর্ড ব্রেক করে দিয়েছে প্রধান। তার মানে বুঝতে পারছো এক তারিখের কালেকশনটা কী হতে চলেছে, ওয়ান সিআর প্লাস কালেকশন কিন্তু আসতে পারে এক তারিখে। এবং এখানে যে বক্স অফিস কালেকশনের ডেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আনন্দবাজার অনলাইনের ডেটা অনুযায়ী তোমাদেরকে বলবো। তার আগে আমার গুরুদেব কি বলেছে সেটা একটুখানি বলে দিই। গুরুদেব নিজে জানিয়ে দিয়েছে অলরেডি, লিখেছে thank you so much for the love and wishes and blockbusters. দেবদার জন্মদিন ছিল, আমরা সবাই জানি। এই ছবিটা দেবদা পোস্ট করে, পোস্ট করে দেবদা এইটা লেখে, এই যে ভালো করেই দেখতে পাচ্ছ তোমরা। দেবদার নিজের পেজে চলে যাও, সেখান থেকে তোমরা দেখতেও পেয়ে যাবে। দু ঘন্টা আগে দেবদা এটা পোস্ট করেছে, মানে দেবদা নিজে জানিয়ে দিলেন প্রধান BLOCKBUSTER, কারণ এত ভালোভাবে যে তোমরা সাপোর্ট করেছো, লাভ দেখিয়েছো, উইশ করেছো, সেটার জন্য thank you জানিয়েছে। এবং তার সঙ্গে দেবদা জানিয়েছে যে ব্লকবাস্টারও তোমরা করে দিয়েছো ছবিটাকে। এবার আসি আরও একটা বিষয়, যেখানে তোমাদেরকে আরও ডেটা দিয়ে দিচ্ছি, যেখানে তোমাদেরকে বলে দেবো যে ইয়েস অলরেডি BLOCKBUSTER প্রধান। তো আমাকে এটার জন্য দেবেশ পাঠিয়েছে, খুবই ভালো লাগলো যে ও আমাকে পুরো ইয়েটা পাঠিয়েছে। সেখানে আনন্দবাজার অনলাইনের পুরো বিষয়টা উঠে এসেছে এবং সেখানে নানান কথা, প্রেক্ষাগৃহে জোট টক্কর, প্রধান ও কাবুলিওয়ালার বড়দিনের মরশুমে কে এগিয়ে থাকলো, দেখো জাস্ট এইটা। এবার আসি আমি তোমাদেরকে বক্স অফিসের নিরিখে লাস্ট লাইনগুলোতে একটুখানি পড়বো, তাহলে বোঝা যাবে।
এই দেখো ছবির শেষ কথা বলে, আচ্ছা দুই প্রযোজক দুই ছবির প্রযোজকরা অবশ্য এখনও ব্যবসার অঙ্ক নিয়ে কোনো তথ্য দিতে নারাজ এবং তার সঙ্গে সঙ্গে তারা লিখেছে, তবে টলিপাড়ার এক সূত্রের দাবি, এই যে এখানে খুব ভালো করে নোটিস করবে, এই যে লেখাটা রয়েছে, আমি একটা স্ক্রিনশট করে রাখি, তোমাদেরকে দিয়ে দেবো কমিউনিটি পোস্টে যাতে তোমরা দেখতে পারো। এবং সেখানে লিখেছে যে টলিপাড়ার এক সূত্রের দাবি, প্রথম চার দিনে বক্স অফিসে প্রধানের ব্যবসা ছাড়িয়েছে এক কোটি পঁচিশ লাখ টাকা, সেখানে কাবুলিওয়ালা এক কোটি টাকার কিছু বেশি ব্যবসা করেছে। প্রধান ছবির অতনু রায়চৌধুরী বললেন, এই যে এখানে পরিষ্কার কথা, এখনও পর্যন্ত যা খবর পেয়েছি শহরের পাশাপাশি মফস্বলের দর্শকও পাল্লা দিয়ে প্রধান দেখছেন, ছবিটা যে ব্লকবাস্টার হয়ে গিয়েছে তা নিয়ে কোনো দ্বিমত নেই। তো এটাই একটা দারুণ বিষয়। এবং লাস্ট লাইনটা আমি একটু পড়েই নিই, শহরের হল মালিকের হল মালিকদের সিংহভাগের অনুমান নতুন বছরের প্রথম সপ্তাহ পর্যন্ত দুটো ছবির ব্যবসার হার ভালোই থাকবে। তো এটাই আর কি বিষয় তোমাদেরকে বলে রাখি। আমার মনে হচ্ছে যে ছাব্বিশে জানুয়ারির উইকেন্ডটাতে ওই টাইমটাতেও কিন্তু প্রধান এবং কাবুলিওয়ালা ভালো চলবে, এবং প্রধান সব থেকে বেশি ভালো চলবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং প্রধান এগিয়েও রয়েছে সব থেকে বেশি। এবং এক কোটি পঁচিশ লাখের যে কালেকশন তার থেকে আরও বেশি কালেকশন আমার মনে হচ্ছে হয়েছে। এটা এখনও অতনু রায়চৌধুরী বলেনি, তবে ব্লকবাস্টার জানিয়ে দিয়েছে অতনু রায়চৌধুরী। এবার ব্লকবাস্টার কখন হয়, একটা ছবির বাজেট রিকভার হয়ে গেছে বা খুব কম সময়ের ভিতরে বাজেট রিকভার হয়ে গিয়েছে তবেই সেটা হয়। ছবিটার বাজেট মিনিমাম দু দু কোটি টাকা হবে এবং দু কোটি টাকা রিকভার হয়ে গিয়েছে হয়তো পাঁচ দিনে, চার দিনের কথা বাদ দাও, পাঁচ দিনের কথা বলছি তোমাদেরকে, রিকভার হয়তো হয়ে গিয়েছে, যে কারণেই কিন্তু ব্লকবাস্টার উনি বলছেন এবং উনি খুব খুশি এই বক্স অফিস কালেকশন নিয়ে। এটা দারুণ বিষয়। রিকভার মানে দেখো রিভিল তো হবেই, বক্স অফিস রিভিল হবেই, সেটা অতনু রায়চৌধুরী নিজের তরফ থেকে জানাবেন, এক্স্যাক্ট ফিগারটা জানাবেন, দেখা যাক। এবং শতদীপদা যেহেতু এবারে নেই তাই ওই ফিগারটা আমরা জানতে পারছি না, মানে আছে কি নেই আমি নিজেও জানি না, যদি থাকতেন তাহলে ওই উইক ওয়াইজ উইক ফিগার্সটা জানতে পারতাম, জানি না কেন, মানে এটা এটা খুব মানে আমাদের সেই বলে না যে একটা আলাদাই এক্সাইটমেন্ট হচ্ছে, প্লিজ জানানো হোক আমাদেরকে ফিগারটা, এবং এত ভালো চলছে যেহেতু প্লিজ যেন আমাদেরকে বক্স অফিস ডেটাটা দেওয়া হয়। প্রজাপতির রেকর্ড ভেঙে দেবে, যেমন হচ্ছে প্রজাপতির রেকর্ডটা ভেঙে দেবে। এখন সবটাই নির্ভর করছে লং টার্মে চলার ওপরে। আমি শিওর যে এই ছবিটা লং টার্মে চলবে এবং প্রজাপতির রেকর্ডটা ভেঙে তবে ছাড়বে। দেখা যাক যে কী হয়। তোমাদের আর কি মতামত এই ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।